আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসে। এখানে মানে ঈদ উপলক্ষে সবাই সব জায়গায় প্রাইস বাড়তি, বাট ভাইয়ারা আজকে ঈদ উপলক্ষে আপনাদেরকে দিচ্ছে স্পেশাল ডিসকাউন্ট। বাচ্চাদের এই সুন্দর ড্রেসগুলো একদম বাচ্চা থেকে টিনেজ, তাই না ভাইয়া?
জি,
কত থেকে স্টার্টিং আর কত পর্যন্ত আছে আজকের ভিডিওতে?
মানে আজকে দুই তিন থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত,
দুই থেকে দুই তিন থেকে নিয়ে টিনেজ সাইজ, টিনেজ বলতে কি ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ আটত্রিশ সাইজের ড্রেস আজকে থাকবে ফুল ডিসকাউন্টে, একদম ফুললি ডিসকাউন্ট প্রাইস, এতটুকু বলতে পারি।
ছত্রিশ আটত্রিশ ফুললি ডিসকাউন্ট,
সো এইটা হচ্ছে আপনার জামাটা, ওয়াও, এক কথায় জাস্ট অসাধারণ। এই প্যাটার্নটা মানে এই ক্যাপ স্টাইলের যে স্লিভসটা, এই পোর্শনটা এবার খুব ট্রেন্ডিং একটা ডিজাইন, এবং কোমরে আছে এরকম কাজ করা, বিশেষ করে বাচ্চাদের ড্রেস এটা খুব ট্রেন্ডিং। এবং নিচের কাপড়টা কিন্তু ফেন্সি, দেখতে পাচ্ছেন, তার নিচে র্যাফেল করা। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, front side back side একই রকম, তাই না?
same design, একই রকম থাকে।
একই রকম, এবং কোমরে কাজ থাকবে, এই কোমরে কাজটা ব্যাক সাইডেও হবে। কালার হবে এটার মধ্যে তিনটা।
তিনটা।
আচ্ছা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের একটু বলে দেন।
এটা সাইজটা হচ্ছে সাত আট থেকে নিয়ে একেবারে টিনেজার আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল,
সাত আট থেকে নিয়ে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। শাইনিংটা দেখতে পাচ্ছেন, এই ড্রেস আটশো টাকা, যেগুলো মার্কেটে মিনিমাম পনেরোশোর উপরে, যে কোনো জায়গায়, ঈদের সময় তো আরো বেশি, বাট একদম মিনিমাম পনেরোশো টাকার উপরে কিনতে হবে। এগুলোর ভিতরে ইনার can can set করা, দাম মাত্র আটশো টাকা।
সেট করা মাত্র আটশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আরো ড্রেস আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা, এটা আবার চুড়িদার ওড়নাও আছে।
অন্য চুড়িদার আছে, হ্যাঁ আগে এটা দেখালাম, তারপরে গাউনটা দেখ।
এই যেটা দেখাই, এটা হচ্ছে একদম ফেন্সি একটা শিফন, পাকিস্তানি শিফন কাপড়।
নিচে কিন্তু can can দেয়া আছে, একটু দেখিয়ে দেন আপনি।
এটা এটা হচ্ছে আপনার কাপড়টা পাকিস্তানি শিফন কাপড়, ভিতরে ইনার can can সব সেট করা আছে, বডিতে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, কোমরে আছে কাটচুপি এবং মিররের ওয়ার্ক আছে, কাটদানা মিরর আর কি, হাতাতেও সেম। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত আট থেকে নিয়ে একেবারে টিনেজার,
সাত আট থেকে নিয়ে টিনেজ। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে স্কাই কালার। কত থেকে কত? সাত আট থেকে টিনেজার, তাই না?
টিনেজার আটত্রিশ বডি,
আটত্রিশ বডি। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আটশোতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, চুড়িদার ওড়না কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ,
পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন,
এটা আবার দুইটা কালার। এটার বডিটা হবে প্রিন্টেড, ঠিক আছে, বডিটা প্রিন্টেড, নিচের পার্টটা হবে ক্রেপের। এটা একদম প্রিমিয়াম একটা কালেকশন। যারা চান যে ঈদটা যেহেতু গরম, একদম সুপার কমফোর্টেবল কিছু নিতে, এটা নিয়ে নিতে পারবেন। মানে গর্জিয়াসও আছে আজকে, কমফোর্টেবলও আছে, মিক্স করে এবং সবগুলোই কমফোর্টেবলের মধ্যে।
সব সব
সো দুইটা তিনটা নিতে চাইলেও নিয়ে নিতে পারেন, যেহেতু এতটা ডিসকাউন্টে দিচ্ছে। মানে দুইটা তিনটা ড্রেসের যে দাম, আপনারা আমার একটা ড্রেসের দামে সেটা হচ্ছে পেয়ে যাচ্ছেন, দুইটা তিনটা ড্রেস আর কি। প্রাইস পড়বে আটশো টাকা,
মাত্র আটশো টাকা। এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে বারো তেরো বছর।
জি
মানে মার্কেটে একটা ড্রেস কিনতে আপনাদের যে প্রাইস লাগবে, লিটল চ্যাম্পস থেকে আজকের এই ভিডিও থেকে আপনারা দুই তিনটা ড্রেস সেই দামে কিনে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, তা তো হান্ড্রেড পার্সেন্ট।
দামটা পড়বে হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা তো অনেক প্রিটি ভিউয়ার্স, আমার কাছে এটা খুব ভালো লাগে। টপসটা নিচে প্রিন্ট করা, কোমরে আছে বেল্ট,
এটা বেল্টটা একেবারে ইউনিক একটা বেল্ট, লেগিংস ব্ল্যাক কালার।
ইউনিক বেল্ট, আর এটার সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে দশ বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে দশ বছর। কালার হবে এই যেটা একটা, চার থেকে নিয়ে দশ বছর, দামটা পড়ছে আটশো টাকা।
এই যে কোমরের বেল্ট, মাত্র আটশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা খুবই প্রিটি একটা ড্রেস, এটা রামপার স্টাইল, ঠিক আছে? এটা হচ্ছে টপস জগার স্টাইল আর কি।
এটা
এটা রম্পারটা মানে প্যান্টটা হবে জগার্সের স্টাইল, নিচে স্মোক করা এখানে প্যান্ট, আর এটা হচ্ছে মানে রামপারের যে পোর্শনটা সেটা।
হ্যাঁ, জগার স্টাইল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কত থেকে?
চার থেকে নিয়ে দশ বছর, দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে
এই যে স্কার্টসের একটা,
এই যে এটা হচ্ছে টপস, খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার, বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক, স্লিভসেও কাজ থাকবে। এটার সাথে নিচে হবে স্কার্ট প্রিন্টের।
জি
এই যে ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর রুমাল ছাড় স্কার্ট বলে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি। এটার সাইজটা হচ্ছে একেবারে পাঁচ ছয় থেকে নিয়ে টিনেজার সাইজ, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পাঁচ ছয় থেকে নিয়ে টিনেজার সাইজ, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল। দামটা পড়ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কি কটনের?
কটন, কটনের নায়রা,
আচ্ছা, এটা হচ্ছে বডিতে কোমরে হাতায় কাজ থাকবে, নায়রা, কাপড়টা সেলফ ওয়ার্ক করা। এটার সাথে কি প্যান্ট?
এটার সাথে
প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা, আর সাথে হবে ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে নিয়ে দশ বছর, মাত্র আটশো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা,
দুইটা দুই রকম
কোটি স্টাইল, সাথে লেগিংস।
লেগিংস, মাত্র আটশো টাকা।
দাম কত ভাই এটা? আটশো টাকা।
এর সাথে লেগিংস, আর একটা হচ্ছে এইটা
এইটা, এটার সাথেও লেগিংস হবে। দাম পড়বে এটা আটশো টাকা।
লেগিংস হবে মাত্র আটশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।